আলাইকুম গায়েস। হ্যাঁ, দেখতে আছেন, এটা হচ্ছে যে আমাগো সেই কুখ্যাত এবং বিখ্যাত নদী। এই নদীর রাস্তা আমরা তা দেখছি জীবনে বহুত দেখছি, এ মানে দেখতে দেখতে ওই যে ডেরাম ডেরাম তো চিনে না, ফোনে তো ভালো না ক্যামেরা।
পায়রা নদী। ওই যে ড্রামটা দেখতেছেন,
হ্যাঁ,
ভাবতে যে কন্টেন্ট বানাই আমরা যদি ভাইরাল করেন, আমরা এই কন্টেন্ট দেয়
একটা আইফোন বা একটা স্যামসাং এস টোয়েন্টি টোয়েন্টি লমু উপকারের লেগে।
আমাকে উপকারের লেগে, এটা আমাকে উপকারের লেগে না, আমাকে উপকারের লেগে আমরা করতেছি।
এই হচ্ছে যাই আমাগো সেই বিখ্যাত রাস্তা ছিল, সব ভাঙ্গে চুরে মুসমস হয়ে গেছে। মোটামুটি এদিক দিয়ে ক্যামেরা ভালো হয়, ওই যে ওই জায়গার ব্যাকগ্রাউন্ডের দিয়ে ছবি তুললেও অনেক সুন্দর হয়, বাজারের ব্যাকগ্রাউন্ডের দিয়ে, ঠিক আছে।
ওই আমাকে সেই ভাঙ্গা পার্ক, ভাঙ্গা পার্ক।
আমাকেও সেই বাঙ্গা পার্কটা হালকা একটু দেখাইতে পারি, হয় এই তো চিনে, ওটা হচ্ছে আমার বাঙ্গা পার্ক সেই। তাই ভিডিও আর বেশি বাড়াইলাম না, এই তিরিক ভিডিও সমাপ্তি।
আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব, লাইক,
আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং লাইক করে পাশে থাকবেন।
লাইক।
ওই এক জোড়া জুতা জীবনে এইরকম জুতা কিনতেও পারি না, এই যে নদীতে যা ভাসিয়েছে, ঠিক আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।